এখানেও কিছু সময় দিয়ে আর কি অঙ্ক করতে হবে তোমাদেরকে, মানে কিছু কষা অঙ্ক আর কি লেখা অঙ্ক তোমাদের দিয়েছে, সেটা তোমাদেরকে কি সমাধান করতে হবে। দেখো বলেছে আমাদের স্কুলের খেলার ক্লাস বিকেল তিনটে পঁয়ত্রিশ মিনিটে শুরু হলো এবং পঁয়ত্রিশ মিনিট ধরে চলবে, তাহলে কটার সময় আর কি শেষ হবে সেটা তোমাদেরকে বার করতে হবে। তাহলে প্রথমে আমরা কি পেয়েছি যে খেলার ক্লাস শুরু হয়েছে বিকেল তিনটে পঁয়ত্রিশ থেকে, তাহলে কি লিখবো, ক্লাস শুরু হয়েছে ক্লাস শুরু হয়েছে কটা থেকে, তিনটে পঁয়ত্রিশ মিনিট। আচ্ছা, আর চলবে কতক্ষণ বলেছে, পঁয়ত্রিশ মিনিট ধরে চলবে, তাহলে লিখলাম ক্লাস চলবে, ঠিক আছে। তাহলে আমাদেরকে এবার যোগ করতে হবে, তাহলে আমরা বুঝতে পারবো যে কতক্ষণ সময় লাগবে আর কি। তাহলে আমরা যোগ করি এটা, দেখো পাঁচ আর পাঁচে হচ্ছে দশ, দশে শূন্য, হাতে রইল এক, তিন আর তিনে ছয় আর একে সাত, আর এখানে তিনটে, তাহলে কত হলো দেখো তিনটে সত্তর মিনিট। কিন্তু এরকম হবে না, কারণ তার আগে তোমাদের একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে যে ষাট সেকেন্ড ষাট সেকেন্ড সমান হচ্ছে এক মিনিট, আবার ষাট মিনিটে হচ্ছে এক ঘন্টা, ঠিক আছে। তাহলে এখানে দেখো মিনিটের জায়গায় সত্তর হয়ে গেছে, তাহলে কিন্তু এটা হবে না, কারণ মিনিটের জায়গায় তোমাকে ষাটের বেশি করা যাবে না, ষাট মিনিট, কারণ ষাটের পর একষট্টি হলেই সেটা ঘন্টার ঘরে চলে যাবে। তার জন্য কি করতে হবে তোমাদেরকে, তাহলে এখানে সত্তরটাকে আমাকে ভাঙতে হবে, সত্তর থেকে আমরা ষাট বিয়োগ করব, শূন্য আর এখানে এক, তাহলে কত হলো দশ, ঠিক আছে। তাহলে সত্তরটাকে ভাঙলে আমরা ষাট প্লাস দশ পাবো, এখানে লিখছি ষাট প্লাস দশ, তাহলে সত্তর সমান আমরা এটা লিখতে পারি ষাট প্লাস দশ, ঠিক আছে। তাহলে দেখো এখানে যদি আমরা দশ লিখি তাহলে এই ষাটটা কোথায় যাবে? এই ষাটটা এক ঘন্টা হিসাবে এখানে যোগ হবে, কারণ ষাট মিনিট সমান এক ঘন্টা, তাহলে এই ষাটটা এখানে এক যোগ হবে, তাহলে তিন আর একে হয়ে যাবে চার। তাহলে কত উত্তর হলো? চার ঘন্টা দশ মিনিট। তাহলে এখানে কি বলেছে দেখো, খেলার ক্লাস চলবে কত, খেলার ক্লাস আর কি কতক্ষণ ধরে চল শেষ হবে সেটা চেয়েছে, তাহলে আমরা লিখবো চার চারটে দশ মিনিট, ঠিক আছে। তাহলে এই অঙ্কটা দেখো হয়ে গেল। এরপর আমরা পরের দুইয়ের অঙ্কটা করব, তাহলে তোমরা এটা করে নাও। এবার আমি দুইয়ের অঙ্কটা তাহলে শুরু করছি। আচ্ছা, দুইয়ের অঙ্কটা দেখো বলেছে আমি সকাল সাতটা পঁচিশ মিনিটে বাগানে জল দিতে শুরু করলাম, সকাল আটটা পাঁচ মিনিটে শেষ করলাম আর কি। তাহলে আমি কতক্ষণ ধরে বাগানে জল দিলাম সেটা বার করতে হবে। তাহলে আমি জল দিতে শুরু করেছি কখন? আচ্ছা, এখানে অঙ্কটা করার আগে একটা কথা বলি। দেখো জল দিতে শুরু করেছি সকাল সাতটা পঁচিশ মিনিট থেকে আর শেষ করেছি আটটা পাঁচ মিনিট। তাহলে এখানে দেখো আটটা পাঁচ মিনিট কিন্তু পরের সময়, এটা বড়, আর সাতটা পঁচিশ মিনিট কিন্তু মানে ওর আগের সময়। তাহলে আমরা এখানে কি করব, আগে আমরা প্রথমে শুরু করেছি কখন থেকে, মানে এটা বিয়োগ হবে আর কি। তো যদি আমি এখানে দেখো আগে এটা লিখি যে কখন শুরু করেছি আর তারপরে যদি শেষ করেছি এটা লিখি, তাহলে এটা বড় হয়ে যাচ্ছে, এটা হবে না। তাই আমাদেরকে আগে এটা লিখতে হবে, মানে শেষ করেছি কখন সেটা আগে লিখবো, তারপরে শুরু করেছি কখন লিখবো, দিয়ে আমরা বিয়োগ করব। তাহলে শেষ করেছি থেকে শুরু করলাম আটটা পাঁচ মিনিটে। আচ্ছা, আর জল দিতে শুরু করেছি কটা? সাতটা পঁচিশ মিনিটে, সাতটা পঁচিশ মিনিট। আচ্ছা, এখানেও দেখো আবার পাঁচটা এখানে বড় আছে, তারপর তলায় যেটা আছে সেটা হলো পঁচিশ, কারণ এখানে তো অন্য বিয়োগের মতো হবে না, ঘন্টার সঙ্গে ঘন্টারই বিয়োগ হবে, মিনিটের সঙ্গে মিনিটেরই বিয়োগ হবে। তাহলে এখানে দেখো পাঁচ থেকে তো আমরা পঁচিশ বিয়োগ দিতে পারবো না, তার জন্য আমাদেরকে কি করতে হবে, এখানে তোমায় ষাট যোগ করতে হবে পাঁচের সাথে। তাহলে আমরা ষাট আর পাঁচ যোগ করব, পঁয়ষট্টি হবে। আচ্ছা, এবার ষাটটা তো আমরা এমনি এমনি যোগ করতে পারবো না, সেটা আমরা এখান থেকে ধার নিতে হবে ঘন্টা থেকে। তাহলে ঘন্টা এখানে যদি আট থেকে এক বিয়োগ করি তাহলে সাত হবে। তাহলে ঘন্টাটাকে যদি আমরা সাত করি তবেই কিন্তু এখানে ষাট যোগ করতে পারবো। তাহলে এখান থেকে এক ধার নিলাম আর সেই ষাটটা এখানে যোগ করলাম, করেছি ষাটের সাথে পাঁচ যোগ করেছি, তাহলে পঁয়ষট্টি হয়েছে, উপরে লিখলাম। এবার আমরা বিয়োগটা করতে পারবো। তাহলে দেখো পাঁচ, এখানে পঁয়ষট্টি বড় সংখ্যা হয়ে গেছে, পঁচিশ ছোট। এবার বিয়োগটা করব, পাঁচ থেকে পাঁচ আর পাঁচে দেখো শূন্য হবে। এবার দুইয়ের পর থেকে ছ ঘর যদি গুনি তাহলে চার হবে, আর এটা সাত আর সাথে শূন্য, লেখার দরকার নেই। তাহলে উত্তর হলো চল্লিশ মিনিট। তাহলে এখানে কি বলেছিল যে আমি কত মিনিট ধরে বাগানে কাজ করলাম, তাহলে আমি চল্লিশ মিনিট ধরে বাগানে কাজ করলাম।